গাড়ি হারাই নিয়ে যাইতাছ? হ্যাঁ।
না, কোন দিরি অসুখ।
অসুখ কি বেশি?
অসুখ তো বেশি।
গাড়ির আবার অসুখ হ। তুমি কি বুঝবে?
ভাইয়ের হোটেলও খাবার পাইছে তো।
ও কাহা, কি হয়েছে? গাড়ি হারাই নিয়ে যাইতাছ? হ্যাঁ।
ও দ না, কোন দিরি অসুখ।
অসুখ কি বেশি?
হ, অসুখ তো বেশি। আজ কোন দিন খাওয়া দাওয়া নাই, তেমন ভাবে চলাফেরা হরা হইতাছে না, হাত পাও জিমজিমে ওরে, শরীরও দুর্বল। যাই ডাক্তার কাছে দেখাই গে দি কি ক।
গাড়ির আবার অসুখ হ। তুমি কি বুঝবে?
ভাইয়ের হোটেলও খাবার পাইছে তো, এর জন্য রাস্তার মধ্যে বাড়াই দহ।